আলহামদুলিল্লাহ, মাইমুনা precast house and Ramzan Ali chemicals গৌরীপুরে আমাদের দুনো দুইটা ঘরের অর্ডার হয়েছে। তার দুনোটা ঘরের হলো পিলার দিয়ে করতেছি আমরা। আজকে প্রথম দিন শনিবার, আজকে কাজটা শুরু করা হয়েছে। এই হলো পিলারের উপরে ছাদ দেওয়া হবে। দুই রুম, এক কিচেন, এক টয়লেট, একটা ড্রয়িং রুম। হলো পিলার দিয়ে দিচ্ছি এবং নিচে গাঁথনি করে দিচ্ছি। এটার উপরে একতলা ছাদ হবে, উপরে টিন শেড হবে। দুই ইঞ্চি বাই এক ফিট সিলাপ দিয়ে, দশটা সিলাপ দিয়ে দশ ফিট হাইট হাইট হবে এবং ছয় ফিট পর পর হলো পিলার দিচ্ছি। জি আলহামদুলিল্লাহ, আপনারা এই ঘরটা দেখতে থাকবেন। এবং এখানে একটা সেফটি ট্যাঙ্কিও করা হচ্ছে আমাদের এই প্লেন স্ল্যাব দিয়ে, হলো পিলার এবং প্লেন স্ল্যাব দিয়ে। এই ঘরটা লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন ইনশাল্লাহ।